দশ বছরের একটি বাচ্চা তবু তার চিন্তা ভাবনা পুরোপুরি একজন বিজ্ঞ ব্যক্তির মতো বয়সের আগেই ও অনেক বুঝতার হয়ে গিয়েছে আমি যা দেখছি তুমি কে তা দেখছো ওয়ালিদ তুমি কিসের কথা বলছো ইবনে উমাইয়া আকাশ ওই বড় মেঘের টুকরাটা দেখেছ পুরো আজায়ত শহরকে কেমন ছায়া দিয়ে যাচ্ছে আসলে খুব আশ্চর্যজনক ব্যাপার হে আল্লাহ মুহাম্মাদের উপর রহমত বর্ষণ করো হে আল্লাহ আমিনার উপর রহমত বর্ষণ করো হে মাবুদ উপর রহম করো কারণ তারা দুজন আমাদের এই পবিত্র শিশু উপহার দিয়ে গেছেন হে আল্লাহ মুহাম্মদকে বালা মুসিবত থেকে দূরে রাখো হে পবিত্র নগরীর বাসিন্দারা তোমরা কি সেই কবির কথা শোননি যে আমার সম্পর্কে বলেছিল সবচেয়ে দক্ষ ভাগ্যদ্রষ্টা তার গণনা নিয়ে সন্দেহ রেখো না নাহাব সেই ভাগ্য গণনাকারী কোথায় তিনি কাবার ওই দিকে থাকার কথা তোমার বাচ্চাদের নিয়ে এসো আমরা তোমাদের বাচ্চাদের দেখব এবং আমরাই জানি সে আসলেই সৌভাগ্যশালী কিনা আমরাই বলতে পারি তাদের ভাগ্যে কি লেখা আছে লাহাব গোত্রের এক ভাইকে জিজ্ঞাসা করা হয় একটা পাখির ভাগ্য গণনা কি সম্ভব সে উত্তর দিল আমরা যা দেখি তার ভাগ্যই বলতে পারি কখনই ভুল হয় না একটা বাচ্চা দেখা মাত্রই আমরা তার ভাগ্য বলে দিতে পারি আমার ছেলেটা কি দেখে দিন এমন এক সন্তানের জন্ম দিয়ে বোন ও শুধু তোমাকে কষ্টই দেবে কি দুর্ভাগ্য আমার তোমার ছেলে ঘোরসওয়ারি হবে নাম কি আমরা পুত্র এদিকে এসো এদিকে এসো ভালো তুমি তো একজন শক্তিশালী যোদ্ধা কি বলছে চলো কি সৌভাগ্যশালী তোমার পিতা মাতা তুমি ছাই ধরলেও সেটা শোনা হয়ে যাবে তুমি খুব তাড়াতাড়ি অনেক ধনী হয়ে যাবে বালক ওর নাম কি হাকিমের পুত্র হোজাম কি ভাগ্য তোমার বালক তুমি হবে সবচেয়ে সম্পদশালী আর তুমি তোমার ভাগ্যে শুধু কষ্ট ওই বালকটিকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাকে দেখে পালাচ্ছে কেন আমি এই বালকের জন্য অনেকবার ভাগ্য পরীক্ষা করতে চাই কেন সে পালিয়ে যাচ্ছে আমাকে দেখে সে দূরে যাচ্ছে কেন নাম কি মোহাম্মদ নিয়ে এসো মুহকে থেকে এসেছি। আমার ভাগ্য কর্মনার তীক্ষ্ণ দৃষ্টি আছে তোমার কি সমস্যা বলতো জ্যোতিষী শান্ত হও তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি যত সব গেল কেন গেল নিয়ে এসো কে কোথায় সে এতিম বালক মোহাম্মদ তাকে ডেকে আনো কেউ দেখতে দাও তার ভাগ্য আমার কাছে নিয়ে এসো মুহাম্মাদের ভাগ্য জানতে চাই তার সামনে চমৎকার দিন আসছে নিয়ে এসো তাকে আমার বনি হাসেম আর আব্দুল মুতালিবের বংশধর আব্দুল মুতালিব যখন মারা যান তখন তিনি মক্কা প্রধান ছিলেন আরবে তার মতো আর কোনো প্রধানকেই আমরা পাইনি আল্লাহর শপথ আমার আব্বা একজন মুকুটবিহীন রাজার মতো ছিলেন কিন্তু মক্কার তো মুকুটই নেই আমার ভাতসপত্রগণ আমি তোমাদের কিছু বলতে চাই বলুন চাচা আমরা কাবা ঘরের ভূমির মানুষ আর তাই কুরাইশ গোত্রের প্রধান হিসেবে আমাদের দায়িত্ব অনেক আমরা এই সম্মান কোনো কারণে নষ্ট হতে দিতে পারি না আপনি সত্য বলেছেন চাচা তোমাদের দাদা কোসাই বংশের প্রধান ছিলেন মক্কা পবিত্র কাবা ঘরের দায়িত্ব ছিল তার হাতে তিনি কুরাইশদের জন্য কিছু নিয়ম চালু করেছিলেন তার আমলে কাবার তার রক্ষে থেকে শুরু করে সবাই হজ পানীয় খাবারের ব্যবস্থায় নিয়োজিত ছিলেন এমনকি তোমরা শুনে থাকবে যে আমরা সব ভাইয়েরাও এই দায়িত্ব পালন করতাম যুদ্ধের প্রস্তুতির জন্য মোতাইবিন দল গঠিত হয়েছিল তখন আব্দে মানব গোত্রসহ আরও অন্যান্য গোত্র আসাদ গোত্রের ইবনে আব্দুল উজ্জাহ তারপর জাহারা গোত্রের ইবনে কিলাব তামিম গোত্রের ইবনে মোর্রা আলহারিজ গোত্রের ইবনে ফর সবাই মিলে শপথ নিল যে তারা আমৃত্য কোন গোত্রের মানুষের কাছে আত্মসমর্পণ করবে না হ্যাঁ ঠিক কথা আপনি সত্যি বলেছেন চাচা কুরাইশ গোত্রের একটা দল গঠন করেছিলাম আমাদের কুরাইশ গোত্রের আব্দে আদ্দার গোত্রের চাচা তো ভাইদের নিয়ে এছাড়া মাকজুম গোত্রের ইবনে কুসাই সহ সাহাম জুমুয়ার উদাই গোত্রের সবাইকে নিয়ে এই দল গঠিত হয়েছিল এদের মধ্যে দুজন ছিল ভিন্ন গোত্রের একজন আমিন ইবনে লোয়াই আর মুহারিব ইবনে ফাহর তখন আব্দে শামস ছিলেন আব্দে মানব গোত্রের মধ্যে সবচেয়ে বড় একটা সিদ্ধান্তে না আসলে যুদ্ধ শুরু হয়ে যায় অবস্থা শেষ পর্যন্ত হজযাত্রীদের ও খাদ্য সরবরাহের দায়িত্ব পড়ল আব্দে মানব গোত্রের উপর এরপর দায়িত্ব পড়লো হাসিম এবং তারপর আব্দুল মুতালিবের উপর কিন্তু চাচা তারা সেই সময় খুব ধনী আর সম্পদশালী ছিল আর এখন তাদের বংশে অনেক সন্তান ও নাতিনাতনি আছে এজন্য এ কাজে কুরাইশদের সম্পদ দিয়েও সাহায্য করা প্রয়োজন তাহলে আমরা খাদ্য আর পানির ব্যবস্থা সুষ্ঠুভাবে করতে পারব আব্বা আমাকে দায়িত্ব দিয়েছিলেন আর এই দায়িত্ব আমার কাছে সাজানো কিসমিসের বাগানের মতো যার ভেতর থেকে বেরিয়ে আসে তাইফের সুমিষ্ট বাতাস ঠিক আব্বা এই দায়িত্ব আব্বাসকেই দিয়ে গেছেন কিন্তু আমরা গোত্রের সবাই এই কাজের সাথে থাকা উচিত হজ যাত্রীদের খাবার সরবরাহের উদ্দেশ্যে তোমাদেরকে তোমাদের দাদা কুসাইয়ের পথ অনুসরণ করতে হবে প্রতি বছর হজযাত্রীদের খাবারের ব্যবস্থা করার উদ্দেশ্যে কুসাইদের তাদের সম্পদ দান করার প্রস্তাব করতেন কিন্তু আমরা এখন অনেক গরিব চাচা কাবার হজযাত্রীদের আমাদের নিজেদের সম্পদ দিয়ে খাওয়ানো সম্ভব না আল্লাহর শপথ চাচা আমার যদি সামর্থ্য একদমই না কুলোয় তাহলে আমি অন্যের সাহায্য চাইব কিন্তু তাতেও যদি কিছু না হয় আপনারা সাহায্য করবেন তো আমরা অবশ্যই সাহায্য করব আবুতালিব আরবীয়রা যেন কখনো বলতে না পারে হাসিম গোত্রের প্রধানের মৃত্যুর পর আমরা দায়িত্বে অবহেলা করছি দায়িত্ব পালনের ক্ষেত্রে আমার বাবা আবদুল মুতালিবও সচেতন ছিলেন আল্লাহ জানেন আমরা অলসতা পছন্দ করি না একজনের প্রয়োজনের সময় আমরা সবসময় সাহায্য করি নির্যাতিত ব্যক্তির পাশে দাঁড়াই বনি হাসিমের বংশধর কুরাইশরা তোমাদের বাবা দাদার মতো মর্যাদাপূর্ণ স্থান তোমাদের দিতে চাইবে না আর আমরাও কখনো কুরাইশদের আমাদের সম্পদ কোনোভাবেই আত্মসাত করতে দেব না অনেকদিন আগে হাসিম আর আবদের শামস গোত্র এই বিষয় নিয়ে প্রতিযোগিতা করেছিল হাসিম সেখানে জিতেছিল এরপর আব্বাজানের সাথে প্রতিযোগিতা করেছিল উমাইয়া আব্বাজানের পাশে ছিলেন নুফাইল আল আদাওয়ি আমরা যখন হজ যাত্রীদের সেবা করেছি তখন ওরা বাণিজ্য নিয়েই ব্যস্ত ছিল তাহলে কীভাবে তারা আমাদের উপর নেতৃত্ব দেওয়ার অধিকার রাখে বলুন অবশ্যই আমাদের সব কিছু ভেবে দেখা উচিত হে কুরাইশের বংশধর আমাদের বাবার দাদারা এখন মৃত আমাদের একাগ্রতা এখন খুবই নরবরে হয়তো এই পরিস্থিতি আর কখনোই আর আগের মতো হবে না আমরা আব্দে মানাফের বংশধর আমাদের আভিজাত্য আর সম্মানের কাছে কেউই পৌঁছাতে পারবে না কিন্তু আমাদের চাচার ছেলেরা মনে করে তারা এখন আমাদের সবার নেতা হয়ে গেছে এই নিয়ে কি বলবে আমরা তো আব্দুল মুতালিবকে একবার ক্ষমতা দিয়েছিলাম কিন্তু আল হারিস বাবু তালিবকে এই ক্ষমতার যোগ্য কুরাইশের বংশধরেরা তোমরা সবাই কেউ লুইয়ের পুত্র অথবা নাতি কুরাইশ পুত্রেরা এক অন্যের ভাই আর আব্দে মানব গোত্রের মানুষের সংখ্যায় বেশি তোমরা মনে রেখো নেতৃত্ব শুধু একটা পদবি না এটা তার হাতে যাওয়া উচিত যে এটার যোগ্য কন কোসাই পুত্র যেন এটা সুবিধা নিতে না পারে ধৈর্য রাখো উদ্বা আরবীয়রা জানেন হাসিম দুর্ভিক্ষের সময় আমাদের সবাইকে কতটা সাহায্য করেছে তার নাম ছিল আম্র সবাই তাকে হাসিম বলে ডাকতো আমরা রুটির টুকরো আর মাংস মানুষকে বিলাত আর আব্দুল মুতালিবের সময় ইথুপিয়ানরা আবাবিল পাখির ঝাঁক দিয়ে পরাজিত হয়েছিল যে পাখি আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছিল তাই এমন আচরণ করাটাও ঠিক না আব্দুল মুতালিব প্রধান হয়েছিল তার সম্মানের কারণে কিন্তু কোনো কিছুতেই আমরা তার সন্তানদের চেয়ে কম না আমরা কুরাইশে সম্মানিত ব্যক্তি আমার মনে হয় না সম্মান এবং মর্যাদার দিক থেকে আমাদের চেয়ে কেউ উপরে তাকেই ক্ষমতা দেওয়া হবে যে মানুষ তার নিজের গোত্রের জন্য কিছু করেছে আশা করি তার হৃদয় হবে পরিষ্কার আর পর উপকারী এই পবিত্র ভূমির বাসিন্দা আরবে কারোর সাথেই আমাদের তুলনা হয় না আর আব্রাহার হামলার চেষ্টার পর কুরাইশদের মর্যাদা আরও বেড়ে গেছে আমাদের গোত্রে পাপি লোকের সংখ্যা খুব কম পূর্বপুরুষদের সম্মান আমাদেরকেই ধরে রাখতে হবে ক্ষমতার লড়াইয়ে আমাদেরই ক্ষতি সবার মঙ্গল হোক কোথায় যাচ্ছ এমনি আসাদ বাড়ির দিকে হাসিম গোত্রের কেউ এখন থেকে আর আমাদের নেতা হতে পারবে না আমরা সম্পদের দায়িত্ব নেব যেহেতু আমরা একই বংশের লোক তাহলে কেন তারা আমাদের উপর কর্তৃত্ব চাইবে আমি এই নিয়ম ভেঙে দেব আর তোমরা সেটা দেখে নিও আমার ভাইয়েরা আশীর্বাদ তোমার উপর ভাই আমার আশি ভাই এই নিন আপনার পানি কালি যাচ্ছেন হ্যাঁ কালি সিডিয়া রওনা দিচ্ছি রাব্বিল কাবা আপনাকে সই সালামতে ফিরিয়ে আনুক রহমত বর্ষিত হোক ফাতেমা রহমত বর্ষিত হোক সবাই কি ঘুমিয়েছে সবাই সবাই ঘুমিয়েছে শুধু মোহাম্মদ জেগে আছে আমার প্রিয় মোহাম্মদ আমাকে ছাড়া সে ঘুমতেই পারে না শোনো ফাতেমা তুমি মোহাম্মদকে বলে দিও তাকে ছাড়া তার চাচাও একদমই ঘুমাতে পারে না আপনি মোহাম্মদকে অনেক ভালোবাসেন আবু তালিব আমি ঠিক জানি না ফাতেমা কিন্তু আমি মোহাম্মদকে এতটাই ভালোবাসি যে পৃথিবীতে সেই ভালোবাসার কোনো তুলনাই হয় না যখন থেকেই শুনেছে আপনি সিরিয়া চলে যাচ্ছেন সে আর কান্না থামাচ্ছেই না ও এখনো ছোট্ট বাচ্চা ফাতিমা এতিম বাচ্চা হলেও আমি বিশ্বাস করি ও ও এক বরকতময় অনন্য শিশু ও হাসিম করতে সম্মান অক্ষুণ্ণ রাখবে ওকে কখনো চোখের আড়াল করো না ফাতিমা কাবার মালিক জানেন মুহাম্মাদের চাইতে প্রিয় আর কেউ নেই আমার এই পৃথিবীতে আমি জানি ফাতিমা জানি কিন্তু সে তো এতিম শিশু আমার বাচ্চারা দিন দিন বড় হচ্ছে শক্তিশালী হয়ে উঠছে রাব্বিল কাবার রহমতে আমার আম্মাও এখনো বেঁচে আছেন আমার শ্রদ্ধা আব্বাজান আব্দুল মুতালিবের মৃত্যুতে আমি যতটুকু না কষ্ট পেয়েছিলাম তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি মোহাম্মদের এতিম হতে এই হারিস বলো ভাই তোমার নেতৃত্বে কি হাসিমের বনিক কাফেলা সিরিয়ায় যাবে না আবু তালিবের নেতৃত্বে যাবে আবু তালেব যাবে কিন্তু আবুল হাত তো সবসময় সিরিয়ার কাফেলাদের নেতৃত্ব দিতেন আমাদের সকল সিদ্ধান্ত আবুতালিব নিয়ে থাকেন আর তোমরা সবাই সেটা মেনে নাও আমরা কখনই তার কথার বিরুদ্ধে যাই না আম্মা অম্মা সালাম আম্মা এক্ষুনি সফরের উদ্দেশ্যে রওনা দিচ্ছ বাবা জি আম্মা এজন্যই আপনার কাছ থেকে বিদায় নিতে এলাম কাবার মালিকের কাছে দোয়া করি যেন তিনি বিপদে আপদে তোমার সাথে থাকেন তোমার ব্যবসার উন্নতি হোক সুস্থ দেহে আবার আমার ফিরে বুকে আসো তুমি তোমার বংশের প্রধান বাবা আল্লাহ তোমার ভালো করুন আশা করছি এই সফরে আমি ভালো উপার্জন করতে পারবো আচ্ছা কেমন আছে ও কি করে এখন ও বাচ্চাদের সাথেই আছে ফাতেমা ওর অনেক যত্ন নেয় তাছাড়া আমাদের বারাক্ষা তো আছেই ও মোহাম্মদকে একদম চোখের আড়াল হতে দেয় না আমার কাছে ওকে নিয়ে এসো ও আবদুল্লার প্রতিচ্ছবি ওর বাবার জন্য আমার কষ্ট হয় সিরিয়া থেকে না আসা পর্যন্ত ও এখানে থাকলে খুব ভালো লাগবে আমার আপনি যা বলবেন তাই হবে আম্মা ফাতেমাকে বলবো ও যেন মোহাম্মদকে বারাকা সহ এখানে পাঠিয়ে দেয় আল্লাহ তোমার ভালো করুন তুমি ভাতিজাকে সন্তানের মতো বড় করেছো তাকে এতটাই স্নেহে বড় করেছ যে তুমি তার বাবা মার অভাব একদম ভুলিয়ে দিয়েছ আল্লাহ জানেন আমি এক মুহূর্ত ওকে দূরে রেখে থাকতে পারি না এই শিশু দিন দিন আমাকে ভীষণ অবাক করে তুলছে কেন বাবা বয়স এখনো তেরো হয়নি অথচ আম্মা ওর চিন্তা ভাবনা বুদ্ধি সব বড় মানুষের মতো মোহাম্মদ সবসময় সত্য কথা বলে অন্যান্য বাচ্চাদের মতো খেলাধুলা করে বোকার মতো সময় নষ্ট একদমই করে না চোখ মোছবা আমার প্রিয় বাবা মোহাম্মদ মনকে শান্ত কর বাবা কিছু করার তোমার কাছে কিছু আছে চাইনি আমি কখন করব কে করে আর কোনোদিন গোঠкао যাব না আমি তো সঙ্গে নিয়ে যাব কতদিন যাব জগত গো তো সলগের হেশ কি হচ্ছে এসব একটা বড় মেঘ এক কৃষ্ণকালে ঘন মেঘের একটা কুন্ডলে একাকি ধীরে ধীরে আকাশে উড়ে বেড়াচ্ছে সন্ন্যাসী সামন কোথায় সন্ন্যাসী সামন ও তারা তাড়াতাড়ি এসব আমার উপরে ভরসা রাখুন